তাই কেউ কেউ একজন এই জায়গায় আসবো, আমি ওর হয়ে কথা কয়ে দিব না, ও কথা কবো।
আর কথা কবেন এরকম আমনে এই মেয়েটা জান্নাত যেভাবে মানুষের আকৃতি ধারণ করেছে, আমনে এরকম আকৃতি ধারণ করে বসতে হইব।
আমরা তো তা পারবো না, আমরা তো রাত্রে তিনটা বাজে চারটা বাজে ছাড়া তো পারবো না, আড়াইটা বাজে ছাড়া দিনের বেলা তো আসতে পারবো না।
তো তাহলে তাহলে এইভাবে তো আমরা আনতে যাই, এইভাবে দুলা না দেখে বিয়েও দিতে পারুম না আমরা, কেমনে বিয়ে দিব আমরা? কার বা
এমনি বিয়া দে, আমি আসি, ও আছে আমি আসি, এমনি বিয়া দে, আমি ওরা লিয়া চলে যাবো, তুই খালি ক আমি নিয়ে চলে যাবো।
ও এমনি বিয়া দিতাম তো এমনি বিয়া দিব মানে আপনার না দেখে মায়ের মা দিব।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো সেরা দুলা সেরাটা দেখতে হইব না, দুলা সেরাটা কেমন খারাপ। এখানে আপনি কোন আপনারা মা আপনি গো মা ভাই বোন বিয়া শাদী দেন, আমরা দেখে বিয়া দেন না।
হ্যাঁ হ্যাঁ
তখন আপনি কোন আমি আপনার বিরুদ্ধে যাবো না, আপনার দুলা জিনিস খাওয়াইছে আপনার পক্ষে আসি বলেই তো নাকি।
হুম
আমি আপনারা বলি অন আপনি যদি না পারেন সাজতে, এটা কি আমার দোষ না আপনার দোষ?
হুম
হ্যাঁ কথা বলেন না, এই ফিনিশিং যাচ্ছি,
না সেটা তাহলে আমার দোষ।
আপনার দোষ।
হুম
এখন আপনি যদি ব্যর্থ প্রেমিক হন তো এখানে আপনি যদি ব্যর্থ প্রেমিক হন তাহলে কি দোষ আমার?
ভাই নাই
না না
তাহলে এখন এই যে এই দোষটা যদি আপনারই হয় তাহলে আপনি ব্যর্থতা নিয়ে আপনি চলে যেতে হবে, ঠিক আছে আমার কথা?
চলে যাবো আমি তো আড়াই তিন বছর ধরে যাচ্ছি, আমি কেমনে যাবো? আমি তোরে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা আপনি থাকতে পারবেন না। শোনেন, আপনি যখন ওর কথা মনে হইবে আমার কাছে আসবেন, এই যে এরকম বাড়ি বেড়ে খাওয়া দিন, ঠিক আছে? ওকে,
একবার গেলে আমি আবার কেমনে আসবো?
আমার কাছে আসবেন, ওর কাছে না তো। ওর মা ওর মতি যখন ভালোবাসার মনে কথা উঠবেন, আপনি আমার অফিসে আসবেন। আমার অফিসে তো আরো আছে, আছে না নাই? আছে কিনা বলেন?
হুম
তাহলে আপনি ওদের সাথে এইভাবে আপনার খাবার দিব, আপনার আমার এখানে খাবারের অভাব নাই। আপনি সব জিনিস যদি খাইতে পারি আপনার খাইতে পারুন না? আপনি তো খাওয়া প্রমাণ করলাম, এই যে খাওয়া প্রমাণ করি নাই, এই যে বোর্ডিংও চালু করতেছি, বোর্ডিং যা।
হুজুরে বোর্ডিং চালু করতেছে, মাদ্রাসা আরো বড় হইব।
খাওয়ার জন্য না তো, ও আমি আরো মানুষের মাঝে আসছিলাম কিন্তু কেউ বুঝতে পারে না। ও আমি আসলে ও বুঝতে পারে যে আমি আসছি, এই জন্য আমি ওর সাথে থাকবো
আচ্ছা যাও, এখন আমি আপনার বলি, আপনার কি বিপক্ষে কথা বলতেছি না পক্ষে কথা বলতেছি?
না, আমার পক্ষেই কথা। হ্যাঁ
করতে রাজি না আপনি, আপনি বলতেছেন না আমি তো ছবি ধরে আসতে পারবো না, কিভাবে বিয়ে করব? মানে আমি তো দিতে রাজি আছি, মানে আপনি আসতে না পারলে আমার দোষ বলেন?
না
এই কথা বলেন না, আপনি একটু ধৈর্য ধরেন না রে। আপনি যদি বিয়ে না করতে পারেন আখির দান, এই মেয়েটা যেভাবে বসে আছে আপনি এইভাবে থাকবেন, সবার সামনে মেয়ের মা আপনার হাতে তুলে দিব, মানে আপনি পারবেন?
আমরা তো আসতে পারবো না,
আচ্ছা আসতে পারবেন না, যাও তাহলে বুঝলাম আপনি আসতে পারবেন না। এক তো কেমনে?
কিন্তু আমি ওরে বিয়ে করবো। ও কেমনে? ও ওর স্বামী তো ওরে কয় না দিয়ে দিমু, ওরে খালি ও ও দিয়ে দেওয়া, ও হ্যাঁ কোয়া আর আমি নিয়ে দমগা।
না এটা তো বিয়ে হয় না, এটা হলো এমনি একটা ফাউল কথা।
তখন আমাদের বাদশা বিয়ে পড়ায়।
আপনাদের বাদশা বিয়ে করাম, আমি হুজুর মানুষ, আমার উপরে আবার কেডা আবার বাদশা হবে? আপনি সামনে আমি আপনার লগে তুলা খাওয়াইলাম, বিয়ে বুঝে আরেকজনে ভরাইবো, বিয়ে আমি ভরাবো, কি বলেন? হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি বিয়ে পড়ো।
আমি বিয়ে ভরাই, ঠিক আছে, রাজি তো?
হ্যাঁ আমি রাজি, যাও।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি বসেন বসেন, এখন বিয়ে পরে দিই, বসেন বসেন আসেন।
হ্যাঁ রাজি।
আর আকৃতি ধারণ করেন না, কার উপরে আইবেন কন? আপনি কন কার উপরে আইবেন বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন, জলদি জলদি। বিয়ে এখন পরে দিব, আর না হলে বলেন যে হ্যাঁ
বিয়ে পড়া শুরু কর, আমি আইসা গেছি।
আইসা কেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আইসা সালাম দিবেন না, এই সবার সামনে সালাম দিবেন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম।
আমরা সালাম দেন বা নমস্কার দেন, একটা দেন, এটা আপনাদের ব্যাপার।
খালি হাতে লইব না, সৈন্য লইতে
জলদি যান।
মিষ্টি নিয়ে আইতে
মিষ্টি সৈন্য।
ও আবার সবাই যে মিষ্টি খাওয়ার কথা কয়, মিষ্টি আনতে হইব, আবার দশ ভরি স্বর্ণ।
হ্যাঁ, নাহলে আমরা বইয়া রয়েছি কষ্ট করে।
জলদি জলদি, বাবার বাবা দেড় ঘন্টা হয়ে গেছে। এই দুলা আসতেছে, বুঝছেন, টেনশন নাই।
আদাব আদাব।
আদাব। আচ্ছা আচ্ছা, কেমন আছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ
ভালো আছেন? আচ্ছা, বিয়ে কি আজকে হবে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন স্বর্ণ গয়না কত দূর আনছেন?
সব রেডি।
সব রেডি? আচ্ছা, এই ফেলেটার মধ্যে দিয়ে দেন দুই পাঁচ দশ ভরি।
কো দে,
তোরা তো দেখতে পাবি না।
না আমি কি কর স্বর্ণ দেখতে পারেন না, আপনারা দেখতে পারুন না, স্বর্ণ ঠিকই দেখতে পারুন, স্বর্ণ ঢাললাম
তাইলে দুই হাজার
এই এই যে আমি ওর সামনে আনছি, ও দেখতে পারতেছে।
না। ও সামনে এই সমস্ত বাটপারি আমরা মানি না, ও বাটপারি স্বর্ণ মানি না, আমরা সরাসরি এনে ঢালেন। আমরা এটি দিয়ে সবার বাচ্চা সবার আমরা মিষ্টি খাওয়াবো।
আমরা দশ ভরি দেন, আমরা মাদ্রাসার কাজ ধরি
আমরা দশ ভরি না দিলে পাঁচ ভরি দেন, যান কমে দিলাম, আরো পাঁচ ভরি স্বর্ণ।
দশ ভরি দেখ।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করে খাওয়াবো, যান। অন দেড় লাখ টাকা করে স্বর্ণ ভরি বাড়ছে। তাড়াতাড়ি দাদা,
হ্যাঁ বল।
অন যদি আপনি যদি স্বর্ণ গয়না না আনতে পারেন, সবার সামনে না আসতে পারেন, তাহলে বিয়ে কেমনি দিব? তাহলে আপনি বিদায় নিয়ে যান, যান।
আমি তো দাদা না রে, আমি তো দাদা না রে।
কেডা কেডা আপনি কি হাদা?
এই আমি তো ওর হইতেছে পাহারাদার। ওরে আমার আমার কাছে তো আর বডিগার্ড আমার রাইখা গেছে, এত তোর খাইয়াই চলে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন ওই যে বালজিন, এর নাম জানি কি?
এই আগে জানি কইলো ইয়াসিন,
এই ইয়াসিন। ইয়াসিন ভাই আসেন তো জলদি।
ওনার সাথে ভালো কিছু কথা বলেন, ওইটা বইলা পর ওরা ডাক দিয়া ফিনিশিং করে দিন।
তুই ওরে ডাক দে, ওই ডাকে নতুন করে ডাক দে, এই ডাকে ওই আর আসবো না।
ইয়াসিন,
এগুলা হিন্দু তো, এগুলা নরখাদক এরা, এরা হইতেছে নরখাদক।
এই খারাপ কথা বলেন না। এই বাচ্চাগুলো সরে দে, বাচ্চাগুলো সরে দে,
হ্যাঁ হুজুর ফুলামান সরাই দেন,
ভালো ভালো ভালোটা
বাচ্চা
ফুলামান ছুরি দিয়ে সরাই দেন।
আরো ডাক, তাহলে ও আসবে।
ভাই এই গ্লাসটা লাগাই দেন ভাই, ভিডিওতে ডিস্টার্ব হয়, লাগাই দেন পুরোটা লাগাই দেন।
এই যে ইয়াসিন ভাই ডাক দিব।
হ্যাঁ।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই ভাই গ্লাস পুরোটা খুলে দে, ইয়েটা এনে দে।
ইয়াসিন ভাই চলে আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
কেমন আছেন আপনারা সবাই?
ভালো আছি। ইয়াসিন ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রেখেছে রে ভালো বান্দা। কিছু বলবি? আমাকে কেন ডাকলি বল?
আপনাকে ডাকছি এই যে এর সাথে যে জিনগুলা বা এবং যারা ঝামেলা করে, এটার সমাধান কি বলেন?
বয়স কত?
আমি অনেক চেষ্টা করেছি রে বান্দা, আমি তাকে তিনটা চারটা পর্যন্ত অনেক বলেছি যে তুই তাহাজ্জুদ পড়বি, তাহাজ্জুদ পড়ে ডাক দিবি, ডাক দিলে আমি অবশ্যই তোকে
কণ্ঠ চেঞ্জ।
আর বয়স কত ওনার?
হেল্প করব, কিন্তু ওরা তো আমার কথা শুনে না।
বয়স কত
আমি ওদের জন্য, এই নরখাদকের জন্য আমি এখানে আসতে পারি না রে বাছা। আমার খুব ইচ্ছা হয় রে মেয়েটাকে আমি একটু দেখি, মেয়েটাকে একটু ভালোবাসি রে।
আচ্ছা
আমি তোকে নাতনি বানিয়েছি।
আচ্ছা, ও তাহলে আপনি বয়স্ক নাকি?
মেয়েটার স্বামী জানে তো, মেয়েটা আমি একদিন অনেক রাতে মেয়েটার শরীরে ভর করেছিলাম বুঝলি, তখন মেয়েটার স্বামী মেয়েটার স্বামীকে আমি বলেছিলাম আমাকে দাদু বলো দাদু, তখন মেয়েটার স্বামী আমাকে দাদু বলেছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই দাদুতে খুশি হয়ে গেছি। আর মেয়েটা যখন প্রথম দেখেছিল আমাকে, তখন আমার একটা জিনিসই ভালো লাগছে, আমি ওকে বলছি উঠে নামাজ পড়ো, ও উঠে সঙ্গে সঙ্গে উজু করে ফরজ ফজরের নামাজ পড়েছে।
হ্যাঁ হুম
আমি তখন থেকে ওর ছায়ার মতো ওকে থাকি, কিন্তু এই নরখাদকের জন্য আমি তার আশেপাশে আসতে পারি না বান্দা।
হুম হ্যাঁ আচ্ছা যাও।
ওনার? বয়স কত?
আপনার বয়স কত?
খুব ভদ্র।
আপনি অনেক ভদ্র মনে হয়। হ্যাঁ ইয়াসিন ভাই
হ্যাঁ, আমি তো আল্লাহর ওলি রে, আমাদের অনেক ওলি আছে। আমি তুই যদি আমাকে দেখতে চাস আমি তোকে একটা জিনিস বলে দিবনি, সবাই চলে গেলে এখন বলবো না, পরে তোকে একটা মেয়েটা সুস্থ হলে মেয়েটাকে বলিস যে কি জিনিস, আমি মেয়েটাকে মনে করে দিবনি, তুই তাকে দেখতে, তুই আমাকে দেখতে পাবি।
বলো, বলেন। আচ্ছা আচ্ছা ওকে,
আমি অনেক উঁচু, অনেক লম্বা, মাথায় পাগড়ি পরা, আমি আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহ ছাড়া কোনো কিছুই মানি না রে। আমি এগুলো তাবিজ তাবিজ কোনো কিছু মানি না।
আচ্ছা
আমি তা ও যদি তাহাজ্জুদ পড়ে, ও যদি নামাজ কালাম পড়ে, অবশ্যই ওর সংসার এত উন্নতি হবে যে অতুলনীয়। দেখবি যে মানুষ যেমন তোর কাছে আসে, ওর কাছেও এরকম অনেক মানুষ আসবে, কিন্তু এগুলোর জন্য না, মানব সেবা।
আচ্ছা আচ্ছা ইয়াসিন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন আমি যতটুকু করছি আলহামদুলিল্লাহ, ওরা তো বিবাহ শাদী করতে সকল কিছু করতে ব্যর্থ হয়েছে, ঠিক না? এটা তো আমার আর দোষ না, আমি যা যা করণীয় করে দিচ্ছি। এখন সম্পূর্ণ ওদের লাইন কেটে।